সারা বাংলাদেশের ন্যায় ভোলা জেলায়ও আমরা মানববন্ধনে অংশগ্রহণ। বাজার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনুসারে ওষুধের দাম বাড়ে। 50 বছর পরেও আমাদের ওষুধ বিক্রির লাভটা, ওষুধের উপর আমাদের লাভের কমিশন আরো বাড়িয়ে দিতে হবে। ফেরত নেওয়া এবং প্রতিস্থাপন করা। দেখা গেছে দোকানে এক বছর পরে থাকে, তারপরও কিছু কিছু কোম্পানি কিন্তু ওই ওষুধগুলি রিটার্ন দেওয়া হয় না। তাই আমাদের
যথা নিয়মে তাদেরকে ঔষধগুলো ফেরত নেওয়ার জন্য ঔষধ পাওয়া যাচ্ছে। সেই সুবাদে আমরা সরকারকে অনুরোধ করব যে এই কোম্পানিগুলোকে ডেকে যাতে তারা ড্রাগ লাইসেন্স এবং যত্রতত্রভাবে যেন কোনো দোকানে ঔষধ না দেয়। আপনারা আমাদের এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে উপস্থিত হন এবং আমাদের দাবি দাওয়াগুলো আমরা সাংবাদিক ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদেরকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের মাঝে এসেছেন। আমি আপনাদেরকে আরেকবার ঔষধ বিক্রয় কমিশন বৃদ্ধি করা, ঔষধ কমিশন বৃদ্ধি করার অর্থ হলো আমরা যাতে এই ঔষধগুলো কোম্পানি কর্তৃক নির্ধারণ না হয়, আপনার সরকার কর্তৃক যেন নির্ধারণ হয়। কারণ এই ঔষধ প্রশাসক কয়েকদিন পর পরই আমাদের এই ঔষধ বিক্রয় কমিশনগুলো বৃদ্ধি করে দেয়। আর 2 নম্বরে হলো মেয়াদ উত্তীর্ণ ঔষধ দ্রুত সময়ের মধ্যে ফেরত নেওয়া এবং প্রতিস্থাপন করা। মেয়াদ উত্তীর্ণ ঔষধগুলো বছরের পর বছর আমাদের ঘরে পড়ে থাকে। আমরা যথাসময় কোম্পানিকে বলা সত্ত্বেও তারা এই ঔষধগুলো আবার বছরের পর বছর পড়ে থাকে। এই ঔষধগুলো যাতে কোম্পানি যথা যথা সেই অনুরোধ রাখছি। ড্রাগ লাইসেন্স বিহীন, 3 নম্বরে ড্রাগ লাইসেন্স বিহীন ফার্মেসিতে ঔষধ কোম্পানি কর্তৃক সরবরাহ বন্ধ করা। আমরা দেখতে পাচ্ছি যে শুধু লাইসেন্সবিহীন দোকানই নয়, মুদির দোকানেও দেখা যায় ঔষধ দেয়। এখন 4 নম্বর হলো সকল ঔষধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণ করা। সকল ঔষধ সরকার নির্ধারণ করবে, এটা আমাদের জোর দাবি। কারণ দেখা যাচ্ছে কোম্পানিগুলো তাদের ইচ্ছে মতো দাম বসে, তারপরে দাম নির্ধারণ করে, আমাদের উপর চাপিয়ে দেয়। সে অনুরোধ করছি বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি।
মিলে আপনার ভোক্তাদেরকে আমরা 5%, 7%, এভাবে 10%ও ছাড় দেওয়া লাগে। তা আমরা দোকান কিভাবে করবো তাইলে?
অসাধু কিছু ব্যবসায়ী আছে, কম দামা প্রোডাক্ট বিক্রি করে তারা, তাদের সাথে আমরা এই ধরনের ব্র্যান্ড প্রোডাক্ট বিক্রি করে আগাইতে পারতেছি না। মানে পানের দোকানও তারা অর্ডার কাটে, সেখানে ওষুধ বিক্রি করে তারা। আপনারা আজকে দেখেন, ঔষধের মতো প্রোডাক্ট, চায়ের দোকানের মতো প্রোডাক্ট যদি মুদির দোকানে পাওয়া যায়, চায়ের দোকানে পাওয়া যায়, সেখানে কোনো প্রতি উত্তর কারো নাই। আমরা বলবো এটা ওষুধ একটা হলো মরণব্যাধি রোগ, স্বাস্থ্যব্যাধি রোগ, বিভিন্ন প্রকারে ভালো হয়, খারাপ হয়, ওষুধ দিয়ে অনেক কিছু হয়।
সাধারণ জনগণকে সেবা দিয়ে আসছি। আমাদের ভিতরে, আমাদের সহপাঠীর ভিতরে এমনও ব্যবসায়ী আছেন যারা রাত্র 2টা, 2:30টা, 3টায় যে কোনো মানুষ, যে কোনো রুগী কল করলে তারা সেই বাড়িতে রুগীর কাছে উপস্থিত হন। কিন্তু বড়ই পরিতাপের বিষয় যে আমাদেরকে যেই পার্সেন্টেজটা, কেউ 6%, কোনো কোম্পানি 10%, কোনো কোম্পানি সর্বোচ্চ 12%। এই ব্যবসা, এই পার্সেন্টেজে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ী, তারা তাদের সংসার পরিচালনার খুবই সমস্যা হয়ে যায়।
অন্য কোনো সংস্থার তরফ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করে থাকেন। দেখা গেল যে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলা আমাদের ঠিকই আমরা যথাস্থানে রাখা সত্ত্বেও আমরা জরিমানার সম্মুখীন হই। কেন হয়? এই ওষুধগুলি নিয়ে যাওয়ার কথা, ওষুধ কোম্পানিগুলি নিয়ে যাওয়ার কথা, কিন্তু তারা নিচ্ছে না। তারা যখন আবার নেয়, দেখা যায় যে 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত তাদের কোনো খবর থাকে না। তাই আমাদের অনুরোধ, আপনাদের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন যে মেয়াদ উত্তীর্ণ ঔষধগুলা সাথে সাথে নিচেরও যখনই কোন দোকানে আসবে কোনো কোম্পানির লোক, স্ব স্ব কোম্পানির লোক যারা এসে যেন নিয়ে যায় এবং সাথে সাথে যেন ওইটা প্রতিস্থাপন করা হয়, এই বলে আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করতেছি। ড্রাগ লাইসেন্সবিহীন, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা একটা মহামারী সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে যদি দেখা গেল আমাদের জানা মতে 1,50,000, আমার জানা মতে 1,50,000 লাইসেন্সধারী ওষুধের দোকান আছেন, কিন্তু লাইসেন্সবিহীন দোকান আছেন প্রায় 3 লাখের উপরে। কিন্তু ড্রাগ লাইসেন্স অ্যাক্ট অনুযায়ী, ড্রাগ লাইসেন্সের অ্যাক্ট অনুযায়ী এবং ফার্মাসিউটিক্যালের কোম্পানির আইন অনুযায়ী কোনো ড্রাগ লাইসেন্সবিহীন ওষুধের দোকানে অর্ডার কাটতে পারবে না। এটা তো শুধু তাই নয়, আপনারা আরও আশ্চর্য হবেন শুনলে যে কীটনাশক ওষুধের দোকানেও কিন্তু আমাদের ফার্মাসিউটিক্যালের ওষুধ পাওয়া যায়।
একদিকে কীটনাশক ওষুধ সাজানো, আরেকদিকে অ্যালোপ্যাথিক ওষুধ সাজানো। এই হইলে গিয়ে আমাদের বর্তমান কোম্পানিগুলির অবস্থা, আমাদের ব্যবসায়ীদের অবস্থা বা আমাদের অবৈধ ব্যবসার সাথে যারা জড়িত আছে তাদের অবস্থা। এই ব্যাপারে আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের বরাবরে অনতিবিলম্বে ড্রাগ লাইসেন্সবিহীন সমগ্র বাংলাদেশে যত লাইসেন্সধারী আছে তারা ব্যতীত ড্রাগ লাইসেন্সবিহীন কোনো ওষুধও যেন ওষুধ কোম্পানি মাল সাপ্লাই না দিতে পারে। এখানে দেখবেন যে একমাত্র আমাদের এই বাংলাদেশ রাতে এক দর, সকালে কিন্তু আরেকটা দর। এটা একমাত্র আমাদের বাংলাদেশই হয়ে আসতেছে। তার ভিতরে আমাদের ঔষধ একটা। আমরা যে ওষুধটা ছিল রাত পর্যন্ত বিক্রি করছি 10 টাকা, সেটা ঘুম থেকে উঠে জানি যে ওইটা হয়ে গেছে 15 টাকা। কিন্তু এই নির্ধারণটা কে করলো? এই নির্ধারণ করবে একমাত্র সরকার। কিন্তু এইটা করে ফার্মাসিউটিক্যাল সোসাইটি, ওষুধ কোম্পানি নিজে। তারা নিজেরা নিজেরা বসে, তাদের মহাসচিব সহ বসে তারা এই একটা মূল্য নির্ধারণ করে রাতে সকালবেলা ঘোষণা দিয়ে দিল এই গ্রুপের ওষুধ 10 টাকা থেকে 15 টাকা বা 100 টাকা থেকে এদিকে 150 টাকা। তা আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা ঔষধের মতো একটা শিল্প যেটা কিনা রপ্তানি হচ্ছে এদিকে সারা পৃথিবীতে 157টা কান্ট্রিতে, আর সেই দেশের গার্মেন্টস শিল্পের পরবর্তীতে হলে গিয়ে আমাদের ঔষধ। আর সেই দেশে যদি হয় রাতে এক রেট আর সকালে হলে আরেক রেট। তা আপনাদের মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ করতে চাই, এই ওষুধ বৃদ্ধি বা ওষুধ সংক্রান্ত যা যা নীতিমালা আছে আপনি সরকার মহোদয় বাস্তবায়ন করবেন এবং ওষুধের নির্ধারণ সরকারিভাবে আপনি সরকার কর্তৃক নির্ধারণ করবেন।